ব্যারিস্টার সুমন ভাই এক বিষয়ে আলোচনা করতে গিয়ে আরেক বিষয় সোশ্যাল মিডিয়ায় রেখে দিল। তো বিষয়টা কিন্তু এরকম ছিল না, বিষয়টা একটু অন্যরকম একটা বিষয়ে আলোচনা করছিল ব্যারিস্টার সুমন ভাই, কিন্তু সেখানে আরেকটা কাহিনী হয়ে গেল সোশ্যাল মিডিয়ার মধ্যে। এখন আসলে এই আপুটা খুব সুন্দর দৃষ্টি একটা দিয়েছিল, যার কারণে আজকে এত ঝড় উঠেছে। তো ব্যারিস্টার সুমন ভাইয়ের মুখে সব কথা শুনে নি সেদিনকে কী হয়েছিল সাংবাদিকদের সামনে।
বন্ধু না, আমি ফুটবল খেলি, ওই যে উনি একজন আছে নাইনটি ফাইভ, উনি যদি জড়াই ধরে বলে আমার বন্ধু, রিপোর্ট করে যে ব্যারিস্টার সুমন বন্ধুর বউকে শাড়ি দিলেন, বোঝা যায় বন্ধুর বউর সাথে আমার সম্পর্ক। মানে রিপোর্টের ভিতরটা উপরটা এরকম, রিপোর্টের উপরে প্রথমে রিপোর্টটা হয়েছে প্রথম আলোতে, আর প্রথম আলোর মতো পত্রিকা করার পরেই সবাই একটু মজা পাইছে, কারণ প্রথম আলোর তো একটা আস্থার জায়গা। কিন্তু প্রথম আলো যে নিচে নামতে নামতে শাড়ি পর্যন্ত খোলা শুরু করছে, এটা তো আর আমরা জানতাম না। তো আমি এটা তো বলছি যে ভাই, আপনি একজন এমপি বা সরকারি কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ আনবেন যে আপনি কি সরকারি মাল বিক্রি করে দিয়েছেন কিনা। এখন আমারে বলা হয়েছে গরিবদেরকে দেওয়ার জন্য।
এখন তো বুঝতে পারলেন সেদিন কি হয়েছিল। আসলে কাহিনীটা হওয়ার কারণ ছিল আপুটা সুন্দর এবং তার সুন্দর লোকের জন্য।